হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আমাদের আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সর্বপ্রথম আমি এখানে লাউসেট একশো আঠাশ ডিগ্রি সি ব্যান্ড স্যাটেলাইটের এটি সেটিং করে নেব আমি, তারপর আপনাদেরকে দেখাবো। সিগন্যাল কোয়ালিটি দেখতে পাচ্ছেন বাষট্টি পার্সেন্ট সিগন্যাল, ছত্রিশ বাহান্ন ভার্টিক্যাল বারো হাজার। এটিতে আপনারা সিগন্যাল ট্র্যাক করতে পারবেন। চার ফিট ডিশে আপনারা সিগন্যাল পাবেন। ব্যাকে গিয়ে আপনাদেরকে চ্যানেলগুলো দেখাচ্ছি। ফিল্মি বাংলা চ্যানেল দেখতে পাচ্ছেন viewers, Golds Mind Bangla, movies twenty four, Sananda T V, Tara Bangla cinema. খুব সুন্দর সুন্দর এখানে বাংলা চ্যানেল ফ্রিতে ফ্রিতে আছে, আপনারা উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন Shimara Bangla channel five Bangla, music Bangla T V, hero Bangla T V, এখানে আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো। আমি এই টিভিটা সার্চ দিয়ে নিচ্ছি, শুধু একটি টিভি সার্চ দিয়ে নিচ্ছি। সার্চ দিয়ে আপনাদেরকে দেখো এখানে কী চ্যানেল অ্যাড হয়েছে। আপনারা ইতিমধ্যে থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন কত ডিগ্রিতে আছে, এটাও আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আপনাদেরকে দেখাবো এখানে একটি চ্যানেল যুক্ত হয়েছে না কয়টি চ্যানেল যুক্ত হয়েছে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে একটি মাত্র চ্যানেল যুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন ইটিএন প্রাইম। এখানে আপনারা কার্টুন চ্যানেল উপভোগ করতে পারেন বাচ্চাদের জন্য, কোনো সময় সিনেমা হয়, দেখতে পাচ্ছেন। সবশেষে আমি আপনাদেরকে ছাতার পজিশনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে সাতটি এলএমবি সেটিং করা আছে। লাস্টে যে এলএমবিটা এখানে লাগানো আছে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাউসেট একশো আঠাশ ডিগ্রি সি ব্যান্ড স্যাটেলাইট। এটা দিয়ে আমি সিগন্যাল ট্র্যাক করেছি। আপনারা চার ফিট ডিশে আপনারা সিগন্যালটা পাবেন যাদের বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইট রিসিভ করা আছে। এখানে নাম পরিবর্তন করে বাংলাদেশ ওয়ান স্যাটেলাইট দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এলএমবি কী অবস্থায় আছে, উত্তর পশ্চিম দিক এলএমবির মুখটা রাখা হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন নতুন ভিডিও তৈরি করব অবশ্যই আপনার মোবাইল ফোনে বেল আইকনটি অন হয়ে যাবে, বুঝতে পারছেন ভিউয়ার্স।